বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি বেগুন দিয়ে খুবই সহজ এবং মজাদার একটি লোভনীয় রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনাদের পরিবারে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। শুধু তাই নয়, এই রেসিপিটা আপনি যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনাকে আবার রিকোয়েস্ট করবে এই রেসিপি তৈরি করার জন্য। তো আশা করি আমার সহজ এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে মূল রেসিপি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আপনারা যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশনের অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। বেগুনের এই মজাদার রেসিপি তৈরি করার জন্য এখানে অবশ্যই ভালো মানের একটি বেগুন নিতে হবে। চেষ্টা করবেন যেই বেগুনের মধ্যে বিচি হয়নি ওরকম ধরনের বেগুন এখানে নেওয়ার জন্য, এতে করে বেগুনের টেস্ট অনেক ভালো হবে। আমি এখানে একটা ভালো ধরনের বেগুন নিয়েছি, এরপরও কিন্তু বেগুনের মধ্যে একটু পোকা হয়েছিল, তো সেই অংশটা কেটে আমি বাদ দিয়ে এরপর বেগুনটাকে কেটে নিয়েছি। এরপর বেগুনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট। এখানে হলুদের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, এতে করে দেখতে এবং খেতে অনেক ভালো লাগবে। এখন হাতের সাহায্যে একটু ভালোভাবে মশলাগুলোকে বেগুনের মধ্যে মেখে নিতে হবে, আর এই কাজটা কিন্তু অবশ্যই একটু ভালোভাবে করতে হবে। এখন প্রথমে প্রতিটা বেগুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুন ভাজার জন্য আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখতে দেখতে চলে এসেছেন কিন্তু এখনও পর্যন্ত যারা লাইক করেনি তারা প্লিজ অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেগুনগুলো দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। এরপর ঢাকনা উঠিয়ে বেগুনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। বেগুনের অপর পাশটাকেও আমি সেমভাবে ভেজে নিব। এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। তো এইভাবে ভাজার জন্য কিন্তু বেগুনের ভেতরটা অনেক বেশি সফট থাকবে আর উপরে হবে একটু ক্রিস্পি। একইভাবে বেগুনের দুই পাশটাই আমি ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকে উঠিয়ে নিব। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এখন এই অতিরিক্ত যে তেল মশলা ছিল এগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি, আর না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু ভেজে নিব।
ট্রাস্ট মি, আপনারা যদি বেগুনের এই রেসিপি কাউকে একবার তৈরি করে খাওয়ান, সে কিন্তু আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে আর আপনার প্রশংসা করতে সে বাধ্য হবে। বেগুন আর কাঁচামরিচটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কালো জিরা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি। চেষ্টা করবেন এখানে ফ্রেশ দেশি ধনিয়া পাতাটা ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু অনেকটা ভালো লাগবে খেতে। তো এখন বেগুনগুলো দিয়ে আলতো হাতে এগুলোকে মিক্স করে নিব এবং কিছু সময় অপেক্ষা করে এগুলোকে আবার উল্টিয়ে দিব। তো এখন এটাকে খুব ভালোভাবে একটু মিক্স করে হালকা একটু ভেজে নিলে তৈরি হয়ে যাবে কিন্তু এই মজাদার লোভনীয় রেসিপি। এভাবে কালো জিরা, ধনিয়া পাতা সব কিছুর সংমিশ্রণে একবার হলেও বেগুন ভাজা তৈরি করবেন। আশা করি আপনারা কিন্তু এটা দ্বিতীয়বার তৈরি করতে বাধ্য হবেন। গরম ভাতে যদি এরকম বেগুন ভাজা থাকে তাহলে কিন্তু মাছ মাংসের আর কোনো প্রয়োজন হবে না। এই বেগুন ভাজা দিয়ে কিন্তু তৃপ্তি করে খেয়ে উঠতে পারবেন। তো আমার এই সহজ রেসিপি ভালো লাগলে চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আরও বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।